হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগের প্রথমেই দেখতে পাবে যে আমি খাচ্ছি। তো আমি দুপুরবেলা যেহেতু ভাত খাইনি, সন্ধে হয়ে গেছিলো। সন্ধে মানে কি ওই বিকাল পাঁচটা বাজছিল তখন। আদির পাপাও অফিস থেকে চলে এসেছিলো। তো আমি তখন বললাম আদির পাপা খাওয়ার জন্য টিফিন খাবে, আনলাম যে আমি ভাত খাবো, তুমি আমার সাথে খাও। তো অনেক দিন পর আমরা দুজনা একসঙ্গে বসে একই প্লেটে আমরা ভাত খেলাম। একই প্লেটে খেলে নাকি ভালোবাসা বাড়ে বলে। তো তোমরা আশীর্বাদ করো যেন আমাদের ভালোবাসা আরও আরও অনেক গুণ বাড়ে, আর এইভাবেই যেন আমরা সারাটা জীবন একসাথে থাকতে পারি। তো ওকেও আমি নিজে খাচ্ছিলাম আর ওকেও খাইয়ে দিচ্ছিলাম। তো মাঝে মাঝে ওকে আমি খাইয়ে দিই, ও আমাকে খুব কমই দেয়, কিন্তু ওকে আমি বেশি খাইয়ে দিই। তো মাঝে মাঝে এরকম করে খাইয়ে দিতে বা একসঙ্গে নিয়ে বসে খেতে খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে এগুলো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে আমাদেরকে। তারপরে খাওয়া দাওয়া হয়ে আমরা একটুখানি বিকালবেলা বেরিয়েছিলাম।
চলো বোটে চলো, যাও নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
মাকেও সঙ্গে নিয়ে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, তারপর কাজ টাজ কমপ্লিট করে গেছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট মানে ওখানে মেনলি চা খাওয়ারই জিনিসপত্র পাওয়া যায়, সঙ্গে কিছু স্ন্যাক্স পাওয়া যায়। তো সেগুলোই দুজনা মিলে এখন মেনু কার্ড দেখছে যে কী কী অর্ডার করা যায়, আর আমরা এদিকে ভিডিও করছি। দেখো ওরা কী কী অর্ডার করেছে দেখো।
হ্যাঁ, তোমার জন্য একটা আইসক্রিম নেবো।
দেখো কত কিছু অর্ডার করেছে, পকোড়া, চা, তারপরে চিকেন ললিপপ সব অর্ডার করেছে। তারপরে আমার টিনটিন অর্ডার করেছে একটা আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।